স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনি ওরে বলাইছেন?
হ্যাঁ বলাইছি বাবা, তোমার লাগে আলাদা দুইটা আমার কথা আছে, কিন্তু একটা শর্ত, তুমি কারো দ্বারে কথাটা কইতে পারবা না।
হ্যাঁ স্যার। স্যার কি হয়েছে স্যার, কি কোনো সমস্যা?
না কোনো সমস্যা না, এই খামটা ধরো।
খাম স্যার, এটা কির খাম?
বৌমা যে আমার এক হাজার ডলার দিয়েছিলে, পুরো ডলার হইনে আছে, এইটা ভাঙ্গাইয়া তুই নতুন করে কৃষিকাজ শুরু কর বাবা।
মারজান আপনারে ডলার দেছে, তো সেইটা আপনি মরে দিয়ে দিতেছেন কিরবিন্নে?
বাবারে, তুই যদি কিছু একটা করো আর হেনে যদি আমার সামান্য অবদান থাকে, এইটা হইবে সবচেয়ে আমার বড় পাওয়া। আর বৌমা না কইছিলে তাহারা যেন আমি উপযুক্ত জায়গায় খরচ করি।
হয় মারজান তো আপনার বলছেলে।
আমার মনে হয় এর চেয়ে আর উপযুক্ত বড় কোনো জায়গা নাই। তুই নে বাবা, টাকাটা তুই খরচ কর।
স্যার মনে হইতেছে আপনাকে সবাই গাছপালা ওরা ধ্বংস করিয়ে হেলাইছে, কিন্তু স্যার আপনারা এত টেনশন করার কিছু নাই, আমার অন্য প্ল্যান আছে। আমি কি বইয়ে থাকবো? আমার দ্বারা আরো টাস। ওরা মোর আর কি ক্ষতি করছে, সাগরের লগ ওরা যা করছে আপনারা কি মনে করছেন আমি ভুলিয়ে গেছি? তাই আমি ওগরে এমনি শিক্ষা দিব না, আমি ওগরে চেষ্টা করবো শিক্ষাটা এমনভাবে দিতে যাতে অগরে দেখে আরো দশজন ভালো হয়, ওরাও ভালো হইয়া যায় একদিন, নিশ্চয়ই ওরাও ভালো হইবে। স্যার এই টাহা লাগবে না, আপনি লইয়া যান, আমাদের টাহা আছে।
হাবু, তুই যদি এই টাকাটা না নাও আমি খুব কষ্ট পাবো। তুই টাকাটা নে, তুই নিয়ে আবার নতুন করে গাছ লাগা। গাছ যখন ওই তরতর করে বাইরে উঠবে তখন আমি দেখে খুব শান্তি পাবো। আমি মনে করবো আমার হাবুর স্বপ্ন বড় হইতে আছে। আমি তো এই কবেই মরিয়ে গেছিলাম। তুই যদি সবাই লইয়ে উদ্যোগ না নিতি আর আমার সহযোগিতা না করতি, এতদিনে আমার কয় বড় দুল জ্বালাইতো বাবা। তুই না করিস না, যেটা বাঁচিয়ে আছি এটা তো বোনাস। তুই যা বাবা, আবার নতুন করে শুরু কর।
স্যার আপনাকে ভালোবাসায় আমি আসলে মুগ্ধ হইয়া যাই, মাঝে মধ্যে চিন্তা করি এই ভালোবাসা পাওয়ার যোগ্য কি মুই? কিন্তু স্যার টাহাটা আপনি আমার দিয়েন না, আপনারা না হিগাইছেন নিজের পায়ে খাড়াইতে হইবে, বিপদ আইবে, জ্বর আইবে, এক কাটাইয়া আবার দাঁড়াইতে হইবে। এখন আপনার টাকাটা দিয়ে যদি আমি আমার কর্মজীবন শুরু করি, হ্যাঁ কিন্তু আমি নিজের পায়ে খাড়াইলাম না, আপনার সাহায্যে আমি কাম শুরু করলাম। আর মারজান আপনার টাকাটা দিছে, এই টাকাটা যদি আপনি আমার দিয়ে দেন এবং এইটা লইয়ে যদি আমি কাম করি, আমার আত্মতৃপ্তির জায়গাটা নষ্ট হইয়া যাইবে। আপনি খেয়ে চান স্যার, আমার দ্বারা টাহা আছে, আমি নিজের মতো করিয়ে সব গড়বো অনেক। আপনি এই টাকাটা নিজের মতো করে খরচ করবেন, ওইটা দেখে যে শান্তি মুই পামু স্যার, বিশ্বাস করেন আমার কামে এই টাহা লাগাই আমি এই শান্তিটি পামু না।
আমি শিক্ষক ঠিক আছে, কিন্তু অনেক কিছু শেখার বাকি আছে। তোর ওই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার লাইনটা মনে আছে? বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। তোর কাছ থেকে অনেক কিছু শেখার আছে বাবা।
স্যার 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 খবরদার স্যার, এইরকম কথা কইয়েন না। আপনারা হইলেন আমগো মাথার তাজ, এই সমস্ত কথার ওজন স্যার আমি সহ্য করতে পারবো না, ভার বহন করতে পারবো না স্যার।
আমি তোর জন্য আল্লাহর কাছে দোয়া করি, তুই ছাত্র হিসাবে যেরকম সবার মুখ উজ্জ্বল করছো, বিশ্বের দরবারে কর্মজীবনও যেন তুই বাংলাদেশের পতাকা তুলে ধরতে পারো, এই দোয়াই করে আল্লাহর কাছে বাবা।
স্যার ওই দোয়াটুক করলেই হইবে ইনশাল্লাহ, আর কিছু লাগবে না। আপনার টাকাটা লন, এটা আপনার বৌমা দেশে খরচ করবেন। আপনার দোয়া থাকলে ইনশাল্লাহ সফল হমুই স্যার। চল লন লন।